চলো। গো।
আপনার দেখনি, দেখনি, দাদা দেখনি।
যা, যা।
হ্যাঁ?
এটা মাসের ভিতরে আমি।
হ্যাঁ? কিতা কিতা
দেখি।
হ্যাঁ।
আমি সাথে মানে, হরিয়া আইও, হরিয়া আইও। না, না। আমি মনে করি খালি, দৌড় যা। ও ভিডিও শেষ, আমি আর দিই। ও তখন যা হরিয়া দেওয়া দিব। আমি আবার থেকে দিম, একদম করি।
আজকে একটু গাছ লাগাইছিলাম, গাছে একটু সার দিতে হইতেছে।
ইউরিয়া। ইউরিয়া। এটা বয়ে যাইতো না, এটা হইয়া লাভ নাই, বাদে দিবে।
কিতা?
বাদে বয়স দিবে।
না, বয়স করে দিতে।
বয়স আমি যে মাছ দেখছি মারতাম। ওই যা, শেষ তোর ভিডিও। এই শুটিং মনে হয় না। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদেরকে যে ব্যক্তিকে দেখাচ্ছি, ওই ব্যক্তি হলেন আমাদের জকিগঞ্জের একজন তরুণ মেধাবী কৃষি উদ্যোক্তা জনাব দেলোয়ার আহমদ তালুকদার। কঠোর পরিশ্রমী একজন মানুষ। দীর্ঘদিন উনি সৌদি আরবে প্রবাস জীবন পার করেছেন। সৌদি আরবের প্রবাস জীবন শেষ করে উনি এখন দেশে এসে কৃষিখাতে নিজের যে অর্থনৈতিক অবস্থা আছে, ওইটাকে কৃষি কাজে ইয়ে করতেছে। হইছে না রে? এটা একটু ট্রায়ালের দরকার আছে। না, বয়স ট্রায়াল ছাড়া তোর বয়স ভালো হইব না। উনি ওনার কৃষি ফার্মের জন্য ঘাস রোপণ করেছিলেন, ঘাসের নিচে পরগাছা জন্মাইছে, পরগাছাগুলো ইয়ে করতেছেন, উপড়ে ফেলতেছেন। আর প্রখর রোদের কারণে অনেক ঘাস মরে পচে গেছে, ওইখানে মরে যাওয়া ঘাসগুলোতে পুনরায় ঘাস রোপণ করতেছেন। তারপরে ওই ঘাসগুলোতে হয়তো ইউরিয়া সার উনি এখন বপন করবেন। উনি দিনে মাঠে কাপড় ঘুমায়, উনি তখন খাটের উপরে ঘুমান। কিতা তানহা দৌড়াদৌড়ি চলেননি? আজ যে লইব গিয়া ফরাত বইও। ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
এদে এদে জুম করি। মাঝে দে বেটা জমিনর। সিটা মারি, ইলা সার সিটা মারইন না, ইটা মারি। সার নিচ থাকি ওলা মারইন, ও দেখ। উফরে দি সিটা মারইন, উফরে দি, উফরে দি। নিচ থাকি উফরে দি মারইন।